আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এতদিন বলছিলাম যে আপনাদেরকে সাগর দেখাবো, তো এটাই হচ্ছে সাগর, বঙ্গোপসাগর আমার পিছনে। তো এটাই হচ্ছে সাগরের পার। আমার গান লেখার উৎপত্তি হচ্ছে এখানেই, সাগর পার। আজ থেকে আরও 2 বছর আগে যখন আমি গান লেখা শুরু করি, তো আমি আগে কবিতা লিখতাম টুকটাক। তো আজ থেকে 2 বছর আগে যখন আমি গান লেখা শুরু করলাম, তখন হঠাৎ কইরা এই সাগর পার আসলাম। তো হাঁটতে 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 একটা গান লিখে ফেলছি। তো ওইখান থেকে এই গানের সূচনা। আপনারা সাগরের ভিউটা দেখেন। আমি এইখানে বসে এই গান লিখতাম। আজকে জোয়ার চলতেছে, এজন্য সাগরের ঢেউ একদম কাছে। আর নয়তো ওই যে জাহাজগুলো দেখতেছেন, একটু পরে আবার পানি যখন জোয়ার চলে যাবে তখন ওই জাহাজ পর্যন্ত পানি থাকবে না, ঠিক আছে? এই পাশে যেগুলো দেখতেছেন, এই পাশে হচ্ছে কর্ণফুলী টানেল, যেটা বাংলাদেশে ওই যে পানির নিচ দিয়ে যেই রাস্তাটা তৈরি হয়েছে, এটা হচ্ছে এই যে এই সামনেই। তো আপনারা চাইলে আমি আগামী ভিডিওতে আপনাদের জন্য ওই টানেল দেখানোর ট্রাই করব, চেষ্টা করব। আজকে শুক্রবার না, শুক্রবার হইলে ভিডিওটা করতে পারতাম না, কারণ অনেক লোক থাকতো। শুক্রবারে এখানে কয়েক হাজার লোক জমে যায়, অনেক লোক আসে। সামনেই সি বিচ আর হচ্ছে তারপরে এই টানেল। তো আমি যেইখানে থাকি এইখানের এক পাশে হচ্ছে বঙ্গোপসাগর, আরেক পাশে কর্ণফুলী নদী। তো ওইখানেও যাওয়ার চেষ্টা করব। আমি চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান যেগুলো আছে সেগুলোর একটা সিরিজ ভিডিও বানানোর চেষ্টা করব, বানাবো, যেখানে চট্টগ্রামে কিন্তু অনেক সৌন্দর্য, মানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এটা আমরা সবাই জানি, বা যারা জানেন না তাদেরকে জানাই যে এখানে সীতাকুণ্ড বলেন, তারপরে ফয়েজ লেক বলেন, এখান থেকে কক্সবাজার 1 ঘন্টা সময় লাগে। তো এই যে এরিয়াটা দেখতেছেন, এটা হচ্ছে মানুষ হাঁটার জন্য। এই যে রাস্তাটা, এটা হচ্ছে মানুষ হাঁটার জন্য। এই যে রাস্তাটা একদম চলে গেছে ইয়াতে, কি বলে, ওই টানেলের। আর আমার পিছনে যে দেখতেছেন, এখান থেকে ওই ফেনী, কুমিল্লা, তারপর ওইখানে যাওয়া যায়। তো আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান, তো তারা চট্টগ্রামে চলে আসতে পারেন। মানে যারা পাইকারি নিতে চান খাওয়ার জন্য কিংবা ব্যবসা করার জন্য, এখানে ইলিশ মাছের দাম সিজনের সময় অনেক কম থাকে ঢাকা থেকে। আমি এটা পর্যবেক্ষণ করছি। আপনারা চাইলে আমি এখানে ইলিশ মাছের একদম এখানে ইয়ে আছে, ওই আড়ত, যেখানে একদম সরাসরি বোট থেকে ইলিশ মাছ নামানো হয়। ওইখানে সিজনের সময় এখানে ইলিশ মাছের দাম আপনার একদম বড় সাইজ যেটা 1 কেজি কিংবা 2 কেজি, ওইটাও 2 কেজি যেটা, ওইটাও 1000 টাকা কেজি যায়। আবার যেটা একটু ছোটো সাইজ, ওইটা 500 টাকা 600 টাকা কেজি যায় 1 কেজিরটা যেটা। এমন সময় যায় যে 10,000 টাকা হইলে আপনি এক মণ ইলিশ মাছ কিনতে পারবেন। এটা আমি গল্প বলছি না, এটা সত্যি, এটা আমি অবিশ্বাস করি নাই। তো চট্টগ্রামে এসে আমি দেখলাম। তো আপনারা চাইলে আমি এই যে এই সাগরের এই এরিয়া দিয়ে আপনি চাইলে ওই যে স্পিরিট বোট নিয়ে ঘুরতে পারবেন। বা যারা মিউজিক ভিডিও বানাতে যাচ্ছেন, ঠিক আছে, যে এক লোকেশনে মিউজিক ভিডিও বানায়া, আমাদের ঢাকার যারা আছে তারা তো বেশিরভাগ ওই ঢাকায় যারা, ঢাকায় তো ওই রকম খোলামেলা জায়গা নাই, স্পেস নাই মিউজিক ভিডিও বানানোর। আছে দিয়াবাড়ি আর পুবাইল, বাদুন। এছাড়া আপনি ওই রকম স্পেস কোনো পাইবেন না। তো এইখানে চট্টগ্রামে আসলে মিউজিক ভিডিও মানে স্পটের জন্য আপনার টাকা লাগবে না, এখানে আসবেন, থাকবেন, স্পটের জন্য টাকা লাগবে না। আপনি চাইলে সাগরের ভিউ সহকারে, যদি ড্রোন থাকে তাহলে আপনি যারা ওই ব্লগার তারা ড্রোন দিয়া সাগরের ভিডিও করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, যারা কাঁকড়া খান বা যারা সি ফুড খান তাদের জন্য এইখানে চট্টগ্রাম বেস্ট। এখানে অনেক সস্তা কাঁকড়া, তারপর ওই সি ফুড আরও বিভিন্ন ধরনের আছে, আমি নামও জানি না, ওগুলো আমি খাই নাই, কারণ ওই আমি আবার সি ফুড কম খাই। মানে এটা আমার ওই বলে না যে গরিবের পেটে বড় লোকের খাউন সয় না, তা আমার অবস্থা হয়েছে ওই রকম। সবাই এইখানে ফ্যামিলি নিয়ে আসে, তারপর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর এইখানে আপনার সিজন ছাড়াও বৃষ্টি থাকে। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে পাশে থাকবেন, অনুরোধ রইল। নেক্সট টাইমে আগামী ভিডিওতে আপনাদেরকে ওই টানেল দেখানোর চেষ্টা করব। তারপর পর্যায়ক্রমে আমি এখানে চট্টগ্রামে যেগুলো দর্শনীয় স্থান আছে দেখার মতো সব জায়গায় যাবো, দেখাবো, ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব যদি আপনাদের সাপোর্ট পাই। এই রাস্তাগুলো কিন্তু আপনার সবসময় পরিষ্কার থাকে, এই একটা জিনিস আমার কাছে ভালো লাগছে। তো আমার ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই, তো এই জন্য হয়তো বা কোনো কালারফুল ক্যামেরা ওই ততটা ভালো না, জাস্ট মোবাইলে ক্যামেরা দিয়ে করতেছি। তো যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।